প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা 2, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। বহু নির্বাচনী প্রশ্ন। প্রশ্ন থাকবে 15টি, উত্তর দিতে হবে 15টি। প্রত্যেকটি প্রশ্নের নম্বর 1 করে। 15টি প্রশ্নে থাকবে 15 নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, আমি বিশ্বাস করি তোমরা যদি মনোযোগ দিয়ে একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখো এবং প্রত্যেকটা প্রশ্ন তোমরা নিজেদের আয়ত্তে আনো, তাহলে অবশ্যই তোমাদের 100% কমন পড়বে। শুধু বহু নির্বাচনীয় না, এক কথায় উত্তর, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো এখান থেকে আশা করি কমন পড়বে। প্রশ্ন 1, ডিজিটাল জীবনযাপনের জন্য কাদের সচেতন হতে হবে? ক নিজেদের, খ বন্ধুদের, গ আত্মীয়দের, ঘ মায়ের। উত্তর হবে ক নিজেদের। অবশ্যই আমাদের ডিজিটাল জীবনযাপনের জন্য নিজেদেরকে সতর্ক থাকতে হবে এবং ডিজিটাল ডিভাইসগুলি আমাদেরকে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, তাহলে আর আমাদের ঝুঁকিতে পড়তে হবে না। 2, প্রতারকরা কিসের লোভ দেখায়? ক টাকার, খ পোশাকের, গ অনেক টাকা ও দামি পুরস্কারের, ঘ কোনোটি না। উত্তর হবে গ অনেক টাকা ও দামি পুরস্কারের। কারণ আমরা অনেক সময় ফেসবুক যখন ইউজ করি তখন দেখা যায় বিভিন্ন ধরনের লোভনীয় অফার আমাদেরকে দেয়, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে লিঙ্ক দেয়, দিয়ে পুরস্কারের কথা বলে। এগুলি আসলে আমাদেরকে প্রতারকরা লোভ দেখিয়ে তারপরে আমরা সেই পুরস্কারের লোভে বা কোনো অফারের লোভে সেখানে আমরা লিঙ্কে ক্লিক করি। এভাবে লিঙ্কের মাধ্যমে আমাদের সব তথ্য তারা হাতিয়ে নিয়ে যায়। সে লিঙ্কে ঢোকার পরে আমাদেরকে বলে যে আপনার এই তথ্য দেন, সেই তথ্য দেন ইত্যাদি। 3, কোনো ব্যাংক যখন কোনো গ্রাহকের কাছে ইমেল পাঠায় তখন ওই ইমেলে সাধারণত কি থাকে না? ক ভুল তথ্য, খ সত্যি ছবি, গ ব্যাকরণ, ঘ ব্যাকরণগত ভুল বা বানান ভুল। উত্তর হবে ঘ ব্যাকরণগত ভুল বা বানান ভুল।
সাধারণত ইমেল যখন পাঠায় তখন ওই ইমেল কয়েকবার চেক করার পরেই সেই ইমেলটা সেন্ড করা হয়, সুতরাং সেখানে ব্যাকরণগত ভুল বা বানান ভুল থাকে না। 4, কোনো ফোন থেকে কল বা বার্তা পাঠিয়ে যোগাযোগ করতে বললে আমরা তা আসল নাকি নকল কিভাবে বুঝব? ক, লোকটি অপরিচিত। খ, ইন্টারনেটে তথ্য যাচাই করব। গ, কল করে জানব। ঘ, গালি দিব। উত্তর হবে খ, ইন্টারনেটে তথ্য যাচাই করব। 5, কিসের গঠন, কার্যকারিতা, যন্ত্রাংশ দ্রুত পরিবর্তন হচ্ছে? ক, ড্রেসের, খ, বইয়ের, গ, স্মার্টফোনের, ঘ, রাস্তার। উত্তর হবে স্মার্টফোনের। স্মার্টফোন প্রতিনিয়ত আপডেট হচ্ছে, তার গঠন, কার্যকারিতা, যে যন্ত্রাংশ, এগুলো গত বছর একরকম, আজকে আবার আপডেট হয়ে আরেক রকম। তো উত্তর হবে স্মার্টফোন। 6, অন্যের ফোনের অ্যাকাউন্টে অসৎ উদ্দেশ্যে কিভাবে প্রবেশ করে? ক, যন্ত্রাংশ দিয়ে, খ, হাত দিয়ে, গ, ফোন দিয়ে, ঘ, সফটওয়্যার দিয়ে। উত্তর হবে ঘ, সফটওয়্যার দিয়ে। 7, কিভাবে যন্ত্রাংশের নিয়ন্ত্রণ দুষ্ট লোকের হাতে চলে যায়? ক, ফোন দিয়ে, খ, সফটওয়্যার দিয়ে, গ, মিথ্যা বলে। উত্তর হবে খ, সফটওয়্যার দিয়ে। 8, অসৎ ব্যক্তিরা তোমার অ্যাকাউন্ট দিয়ে কি করতে পারে? খ, অন্যকে বিভ্রান্তিমূলক বার্তা পাঠাতে পারে। খ, কথা বলা বন্ধ করতে পারে। গ, আর্থিক ক্ষতি করতে পারে। ঘ, কোনোটি নয়। উত্তর হবে ক, অন্যকে বিভ্রান্তিমূলক বার্তা পাঠাতে পারে। হ্যাঁ, তোমার অ্যাকাউন্ট যদি কোনো অসৎ ব্যক্তি হ্যাক করে তাহলে তোমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য বিভ্রান্তিমূলক বার্তা সে অন্যকে দিতে পারে। এছাড়াও যে আর্থিক যে ক্ষতি সেটাও করতে পারে। তাহলে উত্তর হবে ক ও গ। 9, তোমার গোপনীয় তথ্য কে ফাঁস করতে পারে? ক, তোমার ভাই, খ, তোমার বন্ধু, গ, অসৎ ব্যক্তি, ঘ, আত্মীয়। উত্তর হবে গ, অসৎ ব্যক্তি।
10, তোমার মুঠোফোন কখন তোমার জন্য ঝুঁকি তৈরি করবে? ক, বাবা মা ব্যবহার করলে, খ, অসৎ ব্যক্তি ব্যবহার করলে, গ, তুমি ব্যবহার করলে, ঘ, আত্মীয় স্বজন ব্যবহার করলে। উত্তর হবে খ, অসৎ ব্যক্তি ব্যবহার করলে। 11, মুঠোফোনের নিরাপদ ব্যবহারের প্রথম ধাপ কি? ক, কাউকে তথ্য না বলা, খ, ফোন লুকিয়ে রাখা, গ, পাসওয়ার্ড ব্যবহার করা, ঘ, বাবা মাকে জানিয়ে রাখা। উত্তর হবে গ, পাসওয়ার্ড ব্যবহার করা। আমাদের মুঠোফোন তখনই নিরাপদ থাকবে যখন আমরা কোনো জটিল পাসওয়ার্ড দেব। 12, পাসওয়ার্ড কি কি নামে পরিচিত? ক, কিউআর কোড, খ, সুডো কোড, গ, এটিএন, ঘ, পিনকোড, পিন নাম্বার। উত্তর হবে ঘ, পিনকোড, পিন নাম্বার, পাসকি। 13, ফোন কিভাবে বুঝবে ফোনের আসল ব্যবহারকারী কে? ক, সঠিক পিনকোড নিশ্চিত করলে, খ, ভুল পিন কোড দিলে, গ, পাসওয়ার্ড বারবার দিলে, ঘ, পিনকোড না দিলে। উত্তর হবে ক, সঠিক পিনকোড নিশ্চিত করলে। 14, সাধারণত পিনকোড কত অঙ্কের হয়? ক, 6 অঙ্কের, খ, 8 অঙ্কের, গ, 4 অঙ্কের, ঘ, 3 অঙ্কের। উত্তর হবে 4 অঙ্কের। 15, বহুল ব্যবহৃত বিরল পিনকোডগুলো কি কি? উত্তর হবে ক। গবেষণায় দেখা গেছে যে 4টা 1, 4টা 2, 4টা 3, 4টা 4 এই ধরনের পাসওয়ার্ডগুলি বেশি ব্যবহার করে মানুষ, আর এই ধরনের পাসওয়ার্ডগুলি অসৎ ব্যক্তিরা দ্রুত হ্যাক করে ফেলে। 16, পিনকোডের কি থাকতে হবে? ক, সরল বৈশিষ্ট্য, খ, কিছু বৈশিষ্ট্য, গ, 1 2 3 4, ঘ, 9 8 7 6। উত্তর হবে কিছু বৈশিষ্ট্য। অবশ্যই প্রত্যেকটা পিনকোডের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলি পিনকোডে থাকতে হবে।
17, পিনকোড কেমন হওয়া উচিত? ক সরল, খ প্রাঞ্জল, গ জটিল, ঘ ভুল। উত্তর হবে গ জটিল। পিনকোড জটিল হলে যে কেউ চাইলেই অ্যাকাউন্টে ঢুকতে পারবে না বা হ্যাকাররা চাইলেই দ্রুত হ্যাক করতে পারবে না। তাই আমাদের পিনকোড জটিল হওয়া খুবই জরুরি। 18, কি পরিবর্তন করতে অন্যকে উৎসাহিত করা উচিত? ক পড়ালেখা, খ পিনকোড, গ গান, ঘ স্কুল। উত্তর হবে পিনকোড। অবশ্যই আমাদের পিনকোড কয়েকদিন পর পরই পরিবর্তন করা উচিত, কারণ আমরা যদি পিনকোড কয়েকদিন পর পর পরিবর্তন করি, সে যদি আগের পিনকোড জেনেও থাকে, পরিবর্তনের ফলে সে আমার নতুন পিনকোড জানবে না, তাই সে আমাকে চাইলেও হ্যাক করতে পারবে না বা আমার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। 19, আমরা কোথায় আসল নকল পণ্যের বিজ্ঞাপন দেখি? ক পত্রিকায়, খ বাড়িতে, গ আশেপাশে, ঘ খেতে। উত্তর হবে পত্রিকায় আর আশেপাশে। উত্তর আমাদের দুটি। আমরা সাধারণত পত্রিকা এবং আমাদের আশেপাশে বিভিন্নভাবে আসল নকল বিভিন্ন পণ্যের আমরা বিজ্ঞাপন দেখতে পাই। 20, ভালো বা খারাপ কাজ কিসের কারণে দ্রুত ছড়িয়ে পড়ে? ক পত্রিকার কারণে, খ বাড়ির কারণে, গ মিথ্যার কারণে, ঘ ডিজিটাল প্রযুক্তির কারণে। উত্তর হবে ডিজিটাল প্রযুক্তির কারণে। ভালো বা মন্দ যে কোনো কিছু খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যেমন সামাজিক যোগাযোগ আছে, টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এগুলির মাধ্যমে যে কোনো খবর, সেটা খারাপ কি ভালো, খুব দ্রুত মানুষের কাছে পৌঁছে যায়। তাই উত্তর হবে ডিজিটাল প্রযুক্তির কারণে। 21, অধিতথ্য বা মেটাডেটা কি? ক আরও তথ্য, খ মূল উৎস, গ রেফারেন্স, ঘ ডিজিটাল প্রযুক্তি। উত্তর হবে ক আরও তথ্য। আরও তথ্য যে কোনো একটা টপিক সম্পর্কে যদি তুমি জানতে চাও, সেটা বিস্তারিত জানার জন্য তুমি গুগল সার্চ করতে পারো, ইউটিউব সার্চ করতে পারো ইত্যাদি। ওই সম্পর্কে আরও তুমি সার্চ দিয়ে যে আরও তার সম্পর্কে বেশি বেশি জানলা, সেটি হচ্ছে অধিতথ্য বা মেটাডেটা।
22, রেফারেন্স কি? ক আরও তথ্য, খ মূল উৎস, গ যাচাই, ঘ ডিজিটাল প্রযুক্তি। উত্তর হবে মূল উৎস। আমরা সাধারণত কোথাও যদি কোনো একটা সম্পর্কে কথা লিখি, তার নিচে লিখে দেই যে সূত্র অমুক বই বা অমুক চ্যানেল ইত্যাদি। এই যে রেফারেন্সটা দেই যে অমুক জায়গা থেকে আমি এটা লিখেছি, তাহলে সে যদি আগ্রহ থাকে সেখানে গিয়ে দেখতে পারে। এই যে সূত্রটা, যে কোথা থেকে আমি এটা লিখেছি বা বলেছি, সেই সূত্রটি হচ্ছে রেফারেন্স, অর্থাৎ মূল উৎস। 23, কি ব্যবহার করে আসল তথ্য পাওয়া যাবে? ক কম্পিউটার, খ মূল উৎস, গ মেটাডেটা, ঘ প্রযুক্তি। উত্তর হবে মেটাডেটা। আমরা যদি সঠিক তথ্য পাইতে চাই তাহলে আমাদের মেটাডেটা বা আরও তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আর সেটা জানতে পারলেই আমরা যে কোনো আসল তথ্য জানতে পারব। 24, মেটাডেটা খুঁজে বের করতে ছবির কোন পাশে ক্লিক করতে হবে? ক পিছনে, খ ডান বাটনে, গ মেনুতে, ঘ রাইট বাটনে। উত্তর হবে রাইট বাটনে। অবশ্যই আমরা যদি ছবির বিস্তারিত কিছু জানতে চাই তখন আমাদের ছবির উপর মাউসটা নিয়ে রাইট বাটন ক্লিক করতে হবে। দেখি আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিনা, আমি আমার ডেস্কটপে যাই একটু। এই যে এই ছবিটা, এটা আমি রাইট বাটন, এখানে কার্সর রেখে রাইট বাটন ক্লিক করব। তারপরে এই যে প্রপার্টিজে যাব। তারপর দেখেন এই জেনারেল, সেখানে দেখেন এটা আমার জেপিজি ফাইল হয়েছে। তারপর দেখেন এটা আমি ডেস্কটপে রেখেছি, এটাই যে ডেস্কটপ, তো সাইজ এই। তারপর দেখেন আজকে টুডে, আজকে আমি এই ছবিটা তুলেছি সেপ্টেম্বর 26 তারিখ 2024 11টা 19 মিনিট 5 সেকেন্ডে। তো এইটাই। তারপরে আছে সিকিউরিটি ডিটেলস, প্রিভিয়াস ভার্সন, এগুলি এক একটা ভিতরে এক একটা তথ্য। তো আর এভাবেই আমরা ছবি রাইট বাটনে ক্লিক করে অধিতথ্য বা মেটাডেটা খুঁজে বের করতে পারি। 25, ছবি রাইট বাটন ক্লিক করে মেনুর কোথায় যেতে হবে? উত্তর হবে প্রপার্টিজ।
আমি একটু আগেই আপনাদেরকে দেখিয়েছি যে ছবি রাইট বাটন ক্লিক করে আমাদেরকে প্রপার্টিতে যেতে হয়। প্রপার্টিতে গিয়ে আমরা অধিক তথ্য বা ডিটেলসে জানতে পারি। 26, প্রপার্টিজে ক্লিক করে কি দেখতে পাবো? ক জেনারেল, খ অ্যাপ্লাই, গ ওকে, ঘ ফটো। উত্তর হবে ক জেনারেল, এটি আমি দেখিয়েছি। 27, ডিটেল মেনুতে গেলে কি দেখতে পাবো? ক ছবির সাল, খ ক্যান্সেল, গ আরও কিছু তথ্য, ঘ ফটো। উত্তর হবে গ আরও কিছু তথ্য। 28, একবিংশ শতাব্দীতে কি আলোড়ন সৃষ্টি করেছে? ক মেটাডেটা, খ প্রযুক্তি, গ তথ্য, ঘ সোশ্যাল মিডিয়া। উত্তর হবে সোশ্যাল মিডিয়া, কারণ একবিংশ শতাব্দীতে সোশ্যাল মিডিয়াটা ওভারঅল বিশ্বে প্রচুর পরিমাণে মানুষে ব্যবহার করে, যে কারণে একবিংশ শতাব্দীতে সোশ্যাল মিডিয়াটাই আলোড়ন সৃষ্টি করে। 29, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আমরা কাদের সাথে যোগাযোগ করি? ক তথ্যের, খ বিভিন্ন মানুষের সাথে, গ শ্রমিকের সাথে, ঘ গ্রহের সাথে। উত্তর হবে বিভিন্ন মানুষের সাথে। আমরা সাধারণত ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি এগুলো, এই সামাজিক যোগাযোগগুলো আমরা ব্যবহার করি বিভিন্ন মানুষের সাথে যোগাযোগের জন্য। 30, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে অর্থ ব্যয় না হলেও অনেকটুকু কী ব্যয় হয়? উত্তর হবে সময়। হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের ব্যয় হয় বেশিরভাগ সময়, কারণ হয়তো আমরা ভাবি যে একটা পোস্ট দেখে চলে যাব বা মেসেঞ্জার একটু দেখে চলে যাব বা একটা হোয়াটসঅ্যাপে দেখি কী ইনফরমেশান আছে ওটুকু দেখে চলে যাব, কিন্তু দেখা যায় যে দেখতে গিয়ে আমাদের দেখতে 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 ঘন্টা ঘন্টাও চলে যায়। আমাদের অনেক সময় এইভাবে লস হয়। 31, মুঠোফোনের স্ক্রিনে অনেক সময় তাকিয়ে থাকলে কিসের ক্ষতি হয়? ক সময়ের, খ ফোনের, গ চোখের, ঘ অর্থের। উত্তর হবে গ চোখের। সাধারণত আমাদের যে মোবাইল স্ক্রিন আমরা ব্যবহার করি তখন মোবাইল থেকে যে রশ্মিটা আমাদের চোখে পড়ে, এটা আমাদের চোখের জন্য খুবই ক্ষতিকারক।
32, সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত মনোযোগ ব্যয় করলে কি হয়? ক তথ্যের সমস্যা, খ অন্যান্য কাজে মনোযোগের সমস্যা, গ যোগাযোগ সমস্যা, ঘ পৃথিবীর সমস্যা। উত্তর হবে খ অন্যান্য কাজে মনোযোগের সমস্যা। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে দেখা যায় বেশিরভাগ ব্যস্ত থাকি, যে কারণে যে অন্য কাজে যে মনোযোগ দিব সেটা ঠিকমতো দেওয়া হয় না, মনোযোগ দিতে আমাদের সমস্যা হয়। 33, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ঝুঁকি মোকাবেলা করতে আমাদের কি করতে হবে? ক সচেতনতা, খ কঠোর, গ যোগাযোগ, ঘ ব্যবহার বন্ধ করতে হবে। উত্তর হবে সচেতনতা, মানে আমাদের সচেতন হতে হবে। 34, নিচের কোনটি সঠিক পিনকোড? ক 4টি 1, খ 4টি 4, গ
5261,
ঘ 4টি 6। উত্তর হবে 5261। এটি একটি জটিল পিনকোড। নিচের প্রেক্ষাপটটি লক্ষ্য করো এবং 38, 39 এবং 40 নং প্রশ্নের উত্তর দাও। এটি তোমাদের বইতে আছে, বই থেকে আমি নিয়েছি, আমি একটু পড়ে শোনাই। অপু স্কুল থেকে বাসায় এসেই মায়ের মোবাইল ফোনটা হাতে নেয়, কিন্তু মা তাকে বারবার বলতে থাকেন কিছু খেয়ে বিশ্রাম নাও, কিন্তু সে কার কথা শোনে। সে তারপরও মায়ের মোবাইল নিয়ে শুয়ে শুয়ে কার্টুন, সিনেমা, মায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়ে কমেন্টে দেখে ইত্যাদি করতে করতে বিশ্রামের সময় পার করে। মা তাকে অনেক বোঝানোর পরও সে কথা তো শোনেই না, বরং মায়ের সাথে মেজাজ করে। তাছাড়া স্কুলেও সে ক্লাসে পড়ায় মনোযোগ দিতে পারে না। সবাই যখন বিভিন্ন ধরনের গল্পে মেতে থাকে তখন সে মায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যদের দেওয়া কমেন্টগুলো নিয়ে ভাবতে থাকে। ক্লাসের বন্ধুরা মজা করে কিছু বললেও সে রেগে যায়। কয়েকদিন ধরে তার এই পরিবর্তনটা শিক্ষকেরাও খেয়াল করছেন। 34, অপু কার সামাজিক যোগাযোগের কমেন্ট দেখে? ক বাবার, খ মায়ের, গ বন্ধুর, ঘ বোনের। উত্তর হবে খ মায়ের। 35, অপু কী নিয়ে ভাবতে থাকে? ক চিঠি, খ ছবি, গ কমেন্ট, ঘ পোস্ট। উত্তর হবে গ কমেন্ট। 36, ক্লাসে বন্ধুরা অপুর সাথে মজা করলে অপু কী করে? ক কান্না করে, খ রাগ করে, গ গল্প করে, ঘ গান গায়। উত্তর হবে খ রাগ করে।
37, বাংলাদেশের কোনো নাগরিক দেশের বাইরে গেলে কি লাগে? ক জন্ম নিবন্ধন, খ নিট কার্ড, গ সার্টিফিকেট, ঘ পাসপোর্ট। উত্তর হবে ঘ পাসপোর্ট। অবশ্যই আমরা আমাদের দেশ থেকে যখন অন্য দেশে যাই আমাদের পাসপোর্ট লাগে। 38, পাসপোর্ট পেতে কোথায় ব্যক্তিগত তথ্য জমা দিতে হয়? ক দোকানে, খ অফিসে, গ একটি ফর্মে, ঘ কোনোটি নয়। আমরা যখন পাসপোর্ট করতে যাই তখন আমাদেরকে একটি ফর্ম দেওয়া হয়, সেই ফর্মে আমাদের ব্যক্তিগত সকল তথ্য দিতে হয়, তাই উত্তর হবে একটি ফর্ম। 39, ব্যক্তিগত তথ্য পেলে প্রতারকেরা কি করতে পারে? ক অপব্যবহার করতে পারে, খ ফেলে দিতে পারে, গ রেখে দিতে পারে, ঘ মুছে ফেলতে পারে। উত্তর হবে ক অপব্যবহার করতে পারে। 40, ব্যক্তিগত তথ্য যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য আমাদের কি করতে হবে? ক চালাক, খ জ্ঞানী, গ সচেতন, ঘ দ্রুত। উত্তর হবে সচেতন। অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে, আমরা যখন যেখানে ব্যক্তিগত তথ্য দিই সেটা যেন ছড়িয়ে না পড়ে, আর এমন কোনো তথ্য দিব না যেটা আমার জন্য প্রবলেম হবে। 41, আমরা যখন কোনো ওয়েবসাইটে বা অ্যাপে যাই তখন কি রেখে আসি? ক হাতের চিহ্ন, খ উপাত্ত, গ তথ্য, ঘ উপস্থিত চিহ্ন। উত্তর হবে ঘ উপস্থিত চিহ্ন। আমরা যখনই কোনো ওয়েবসাইট বা অ্যাপস ব্যবহার করি বা ইন্টারনেটে গিয়ে আমরা যে কাজই করি না কেন, আমাদের কোনো কিছু লিখে সেটা ডিলিট করেও আসি বা কোনো কিছু সার্চও করি, সব কিছু আমাদের কিন্তু ইন্টারনেট জগতে থেকে যায়। এই যে থেকে যাওয়াটি হচ্ছে উপস্থিত চিহ্ন। 42, কখনো কখনো ব্যবহারকারীর ডিজিটাল কর্মকাণ্ডের ইতিহাস কোথায় সংরক্ষণ থাকে? ক মেসেঞ্জারে, খ ফেসবুকে, গ ওয়েবসাইটে বা অ্যাপে, ঘ টুইটারে। উত্তর হবে গ ওয়েবসাইটে বা অ্যাপে। 43, ফুটপ্রিন্ট কি? ক ডিজিটাল জগতে উপস্থিতির চিহ্ন, খ কর্মকাণ্ড, গ আচরণ, ঘ মানসিক চাপ। উত্তর হবে ক ডিজিটাল জগতে উপস্থিতির চিহ্ন। 44, কি কখনো মুছে যায় না? ক কবিতা, খ ফুটপ্রিন্ট, গ ছবি, ঘ গল্প। উত্তর হবে খ ফুটপ্রিন্ট।
45, কোথায় আমরা ডিজিটাল লিটারেসির কোর্স শুরু করব? ক মুক্তপাঠে, খ শিক্ষক বাতায়নে, গ ওয়েবসাইটে, ঘ কিশোর বাতায়নে। উত্তর হবে কিশোর বাতায়নে। শিক্ষার্থীদের জন্য কিশোর বাতায়ন ওয়েবসাইটে গিয়ে তারা তাদের আইডি খুলতে পারে, সেখান থেকে লগ ইন করে যে যে কোনো ধরনের ফ্রি কোর্স আছে, ফ্রি কোর্সগুলো করতে পারে এবং সে যদি কোনো কন্টেন্ট কিশোর বাতায়ন আপলোড করতে চায় সেটাও করতে পারে। তাহলে উত্তর হবে ঘ কিশোর বাতায়ন। 46, জীবন দক্ষতা মেনু কোথায় আছে? ক কিশোর বাতায়নে, খ মুক্তপাঠে, গ ওয়েবসাইটে, ঘ শিক্ষক বাতায়নে। উত্তর হবে ক কিশোর বাতায়নে। 47, কিশোর বাতায়নে কোথায় ডিজিটাল লিটারেসির কোর্স আছে? ক জীবন দক্ষতায়, খ মুক্তপাঠে, গ ওয়েবসাইটে, ঘ শিক্ষক বাতায়নে। উত্তর হবে ক জীবন দক্ষতায়। 48, শিক্ষার্থীরা কিশোর বাতায়নে ডিজিটাল লিটারেসি কোর্স শেষে কী দিতে পারে? ক কথা, খ টাকা, গ প্রতিজ্ঞা, ঘ রিভিউ। উত্তর হবে ঘ রিভিউ। শিক্ষার্থীরা কোর্স শেষে তাদের সেখানে মন্তব্যের জায়গা আছে, সেখানে তারা তাদের রিভিউগুলি দিতে পারে। 49, শিক্ষার্থীদের কিশোর বাতায়ন কোর্স শেষে মন্তব্য কিসের অংশ? ক উপহারের, খ রিভিউর, গ কথার, ঘ ফুটপ্রিন্টের। উত্তর হবে ঘ ফুটপ্রিন্টের। 50, আমরা কেমন মন্তব্য লিখব না? ক ভালো, খ কাজের, গ অপ্রাসঙ্গিক বা রূঢ়, ঘ কোনোটি নয়। উত্তর হবে গ অপ্রাসঙ্গিক বা রূঢ়। আমরা কখনোই আমাদের মন্তব্যে বা কমেন্টে অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয় বা রূঢ় ধরনের কথাবার্তা লিখব না। 51, আমাদের যেন কে নিয়ন্ত্রণ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। ক প্রযুক্তি, খ সহপাঠী, গ বন্ধু, ঘ বাবা। উত্তর হবে প্রযুক্তি। হ্যাঁ, আমাদের কখনোই যেন প্রযুক্তি নিয়ন্ত্রণ করতে পারে না সেদিকে আমাদের নজর রাখতে হবে। আমরা প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করব, কিন্তু প্রযুক্তি দ্বারা আমরা কখনোই নিয়ন্ত্রিত হব না।
52, আমাদের কার পিঠে সওয়ার হয়ে জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে হবে?
উত্তর হবে প্রযুক্তির। আমরা প্রযুক্তি ব্যবহার করেই নিজেদেরকে উন্নতির শিখরে পৌঁছাবো। 53, কোনটি ব্যবহার করে জাল ছবি ধরে ফেলা যায়? ক মেটাডেটা, খ ল্যাপটপ, গ কম্পিউটার, ঘ স্মার্টফোন। উত্তর হবে ক মেটাডেটা। 54, 54-তে দেওয়া একটি বোর্ডের অ্যাড্রেস আছে, সেই ঠিকানাটি কোন শিক্ষা বোর্ডের? ক ঢাকা, খ চট্টগ্রাম, গ কুমিল্লা, ঘ বরিশাল। উত্তর হবে খ চট্টগ্রাম।
55, কোন ছবি কোথায় তোলা হয়েছে সেই তথ্য কোনটিতে পাওয়া যায়? ক টেকেন অন, খ ফাইল ইনফো, গ লোকাল পাথ, ঘ লোকেশন। উত্তর হবে ঘ লোকেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুদের কাছেও এটি শেয়ার করবা, কমেন্ট করে অবশ্যই জানাইবা তোমাদের ভালো লেগেছে কি না। তোমরা যদি আরও অন্যান্য ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট করে জানাইবা তুমি কোন কোন ক্লাসে এর ডিজিটাল প্রযুক্তির ভিডিওগুলি পেতে চাও, কি কি প্রশ্ন পেতে চাও, আমি চেষ্টা করব। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।